একটা সময় ছিল যখন মানুষ ভাবত এই পৃথিবীতে সবই দেখা যায়, সবই জানা যায়। কিন্তু প্রতিটা মহাসাগরের গহীনে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা হাজার বছরেও উন্মোচিত হয়নি। এক সভ্যতা, এক কিংবদন্তি, আটলান্টিস। খ্রিস্টপূর্ব 360 সালে গ্রিক দার্শনিক প্লেটো বলেছিলেন, আটলান্টিস ছিল এক পরাক্রমশালী সাম্রাজ্য, প্রযুক্তিতে অগ্রসর, ন্যায়পরায়ণ রাজা, সোনার তৈরি প্রাসাদ, তিনটি কংক্রিটের বৃত্তাকারে ঘেরা নগর, এমন একটি স্বপ্নরাজ্য। কিন্তু একদিন, মাত্র এক রাতেই সব হারিয়ে যায় সমুদ্রের গহীনে। অনেকে বলেন এটা কেবল একটা রূপক কাহিনী, প্লেটো কেবল একটা আদর্শ সমাজ দেখাতে চেয়েছিলেন। কিন্তু প্রশ্ন হল, যদি তা ই হয়, তাহলে কেন পৃথিবীর বিভিন্ন স্থানে এমন নিদর্শন পাওয়া যায় যা প্লেটোর বর্ণনার সাথে মিল খায়? মধ্য আটলান্টিক রিজ, সান্তোরিনি, বাহামা, এমনকি সাহারা মরুভূমির নিচে প্রতিটি জায়গায় নতুন নতুন প্রমাণ খুঁজে চলেছে গবেষকরা। কেউ বলে এটা মিশরের পূর্ববর্তী সভ্যতা, কেউ বলে এটি একটি এলিয়েন ইনফ্লুয়েন্সড জাতি ছিল। তাহলে এটা প্রশ্ন তোলে, মানব সভ্যতা কি একবার আগেই চরম উন্নতির শিখরে উঠেছিল, আর তারপর ধ্বংস হয়ে গেছে এমন কোনো ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগে? যদি সত্যি তাই হয়, তবে আমরা কি আবার সেই একই পথে হাঁটছি? তা জানো ভিডিওর পরবর্তী অংশে। আজ আমরা সেই রহস্যের সন্ধানে যাত্রা করব। এক সভ্যতার যাত্রা, তার উত্থান পতন, অবশেষে হারিয়ে যাওয়ার গল্প। খ্রিস্টপূর্ব প্রায় 360 সালে গ্রিক দার্শনিক প্লেটো তার সংলাপে টাইমিয়াস ও ক্রিটিয়াসে আটলান্টিসের কথা প্রথম বর্ণনা করেন। তিনি বলেন, হ্যারাক্লিসের স্তম্ভের ওপারে ছিল এক বিশাল দ্বীপ, যা পোসাইডন দেবতার রাজত্বে ছিল। এই দ্বীপ ছিল উন্নত সভ্যতার নিদর্শন, যেখানে ছিল সুবর্ণময় নগরী, জলাশয়, প্রাসাদ এবং অত্যাধুনিক প্রযুক্তি। কিন্তু সভ্যতা যখন অহংকারে বিভোর হয়, তখন ঈশ্বরের দণ্ড নামে। প্লেটোর বর্ণনায় এক ভয়ঙ্কর ভূমিকম্প ও সুনামির মাধ্যমে আটলান্টিস সমুদ্রগর্ভে তলিয়ে যায়। এই বর্ণনা ছিল দর্শনীয় এক সতর্কবাণী, যা আজও কৌতূহল জাগায়। আটলান্টিসের ভূগোল ও নগর রূপকল্প নিয়ে বিভিন্ন তত্ত্ব রয়েছে। প্লেটোর বর্ণনায় আটলান্টিস ছিল একটি বিশাল দ্বীপ, যার চারদিকে জলপ্রপাত আর মধ্যভাগে ছিল বড় একটি পুকুর। এখানে নগরীর কেন্দ্র ছিল বৃত্তাকারে তৈরি, যেখানে রাজপ্রাসাদ, পাথরের রাস্তা এবং জল সরবরাহের আধুনিক ব্যবস্থা ছিল। গবেষকরা মিনোয়ান সভ্যতা, দ্বারাকা শহর, সাহারার Eye of the Sahara ইত্যাদি স্থানকে আটলান্টিসের সম্ভাব্য অবস্থান বলে মনে করেন। সাধারণ মানুষের চোখে এত বিস্ময়কর নির্মাণ ও শহুরে পরিকল্পনা রহস্যজনক এবং কিংবদন্তির মতো শোনায়। আটলান্টিসের মানুষ উন্নত সভ্যতা ছিল, প্রযুক্তিতে দক্ষ, আর তাদের রাজত্ব ছিল একটি শক্তিশালী সাম্রাজ্য। তারা সম্ভবত কৃষি, শস্য চাষ, সামুদ্রিক বাণিজ্যে পারদর্শী ছিল। রাজা ও ধর্মীয় নেতারা রাজত্ব করলেও সমাজে ছিল এক ধরনের সাম্যবাদী চিন্তা। তবে তাদের অহংকার, দুর্নীতি এবং শাসন ব্যবস্থার অবিচার তাদের পতনের মূল কারণ হিসেবে বিবেচিত হয়।
দাসপ্রথা ও অধিকারহীনতা সমাজের দুর্বলতা বাড়িয়ে তোলে। প্লেটো লিখেছিলেন, এক রাতে ভয়ঙ্কর ভূমিকম্প ও সুনামির মাধ্যমে আটলান্টিস ডুবে যায়। বিজ্ঞানীরা এ ঘটনা ভূতাত্ত্বিকভাবে ব্যাখ্যা করতে গিয়ে আগ্নেয়গিরির বিস্ফোরণ, প্লেট টেকটনিক শিফট এবং সমুদ্রস্তরের পরিবর্তনের মতো কারণ দেখান। এই ধ্বংসের ফলে সভ্যতা চিরতরে হারিয়ে যায়, আর ইতিহাসের পাতায় থেকে যায় শুধু এক রহস্যময় নাম। আধুনিক প্রত্নতত্ত্বের মাধ্যমে মিনোয়ান সভ্যতা, দ্বারকা শহর, কিউবা উপকূলের নিদর্শন সহ বিভিন্ন স্থানে এমন কিছু খোঁজ পাওয়া গেছে যা আটলান্টিসের সম্ভাব্য নিদর্শন হতে পারে। তবে নির্দিষ্ট প্রমাণ এখনও মেলেনি, আর অনেক জায়গায় এগুলো মাত্র ইঙ্গিত মাত্র। প্রত্নতত্ত্বের সীমাবদ্ধতা এবং সামুদ্রিক পরিবেশের কারণে অনেক বস্তু হারিয়ে যায়, তাই আটলান্টিসের সন্ধান আজও চলমান। আটলান্টিস শুধু ইতিহাস বা পুরাণ নয়, বরং সাহিত্যে, সিনেমা, কমিক্স ও গেমিংয়ে বিশাল প্রভাব বিস্তার করেছে। ডিসনির Atlantis, the lost empire, DC কমিক্সের আকুয়াম্যান, মার্ভেল ইউনিভার্সের নামর the Submariner ইত্যাদি আটলান্টিসের আধুনিক প্রকাশ। ইতিহাস ও কল্পকাহিনীর মিশ্রণে আটলান্টিস আজও তরুণ প্রজন্মের কল্পনাকে জাগ্রত করে। আটলান্টিস নিয়ে রয়েছে নানা বিকল্প তত্ত্ব, প্রাচীন এলিয়েনদের দ্বারা প্রতিষ্ঠিত সভ্যতা, মেরু স্থানান্তর তত্ত্ব, নিউ ওয়ার্ল্ড অর্ডারের গোপন জ্ঞান, আধ্যাত্মিক শক্তির কেন্দ্র ইত্যাদি। এসব তত্ত্বের সত্যতা নিয়ে বিতর্ক রয়েছে, তবে এগুলো মানুষের কৌতূহল ও কল্পনার অংশ। আধুনিক প্রযুক্তি যেমন submarine drone, satellite mapping, AI বিশ্লেষণ এবং ভূতাত্ত্বিক স্ক্যানিং আটলান্টিসের সন্ধানকে এগিয়ে নিয়েছে। বিশ্বজুড়ে গবেষকরা নতুন নতুন জায়গায় অনুসন্ধান চালাচ্ছেন। ভবিষ্যতে হয়তো আমরা হারানো সভ্যতার খোঁজ পাব। আটলান্টিস একটি সতর্কবাণী, সভ্যতা যতই উন্নত হোক না কেন, নৈতিকতা ছাড়া তার অস্তিত্ব স্থায়ী হয় না। মানব ইতিহাসে অনেক সভ্যতা পতিত হয়েছে তাদের অহংকারের জন্য। আটলান্টিসের গল্প আমাদের শেখায় সাবধানে চলা, নৈতিকতা বজায় রাখা এবং প্রযুক্তির ব্যবহার সতর্কতার সঙ্গে করা। আটলান্টিস হয়তো ছিল না অথবা হারিয়ে গেছে, তবে তার গল্প আজও বেঁচে আছে একটি চিরন্তন রহস্য, মানবতার আত্মসমীক্ষার প্রতীক। আমরা এখনও খুঁজছি জানার তীব্র আকাঙ্ক্ষায় হারানো সভ্যতার পেছনে লুকিয়ে থাকা সত্যগুলো। অ্যাটলান্টিস এখনও হারিয়ে আছে কোথাও, হয়তো সমুদ্রের নিচে, হয়তো আমাদের কল্পনার গহীনে, কিন্তু মানুষ খুঁজে চলেছে সত্যটা জানার জন্য। কারণ হারিয়ে যাওয়ার আগেও আটলান্টিসের মতো সভ্যতা আমাদের ভবিষ্যতের এক আয়না।